অবশেষে শপথ নিলেন সায়ন্তিকা ও রেয়াত। শপথ বাক্য পাঠ করালেন বিধানসভা স্পিকার। সায়ন্তিকা ব্যানার্জি এবং রেয়াত হোসেন সরকারকে স্বাগত। নতুন দুই বিধায়ককে বিধানসভায় স্বাগত জানানো হলো। অবশেষে শপথ বাক্য পাঠ করলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেন সরকার। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ্ত পাল। সুদীপ্ত, অবশেষে শপথ বাক্য পাঠ করলেন সায়ন্তিকা এবং রেয়াত হোসেন সরকার, বিস্তারিত জানাও।
দেখো, দীর্ঘ টালবাহানার পর একটা অনিশ্চয়তার মধ্যে কাটছিল বেশ কিছুদিন এবং তারপর শেষমেশ সেই জটিলতার অবসান হলো এবং ভগবানগোলা বিধানসভার যিনি জনপ্রতিনিধি ছিলেন, বিজয়ী তৃণমূলের জনপ্রতিনিধি রেহাত হোসেন সরকার এবং তার পাশাপাশি বরানগর বিধানসভার তৃণমূল তৃণমূলের নির্বাচিত জনপ্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের যে শপথ গ্রহণ সেটা কিন্তু শেষ পর্যন্ত সম্ভব হলো। এবং গতকালই স্পিকার ঘোষণা করেছিলেন যে আজকে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক হবে এবং তারপর অধিবেশন আছে, বিশেষ অধিবেশন। তখনই কিন্তু একটা এই সম্ভাবনা তৈরি হয়েছিল যে এই অধিবেশন থেকেই এই সায়ন্তিকা এবং রেহাতের শপথ গ্রহণ হতে পারে, এমন একটা জল্পনা কিন্তু গতকাল থেকেই চলছিল। এবং আজকে কিন্তু দুপুর বারোটার পর বিধানসভায় বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস, শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, শোভনদেব চট্টোপাধ্যায় সহ যারা বিধায়ক আছেন, বিধানসভার সদস্য, তাদের নিয়ে বৈঠক হয়। এবং বৈঠকের পরই কিন্তু ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে যে আজকে এই সায়ন্তিকা এবং রেহাতের শপথ গ্রহণের যে সম্ভাবনা। এবং তারপর ঠিক দুটোর সময় বিধানসভায় শুরু হয় বিশেষ অধিবেশন এবং এই অধিবেশনে আগে ডেপুটি স্পিকারকে কিন্তু এই শপথ গ্রহণের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। কিন্তু অধিবেশন শুরুর পর যখন প্রস্তাব প্রস্তাব আকারে তাকে বক্তব্য রাখতে বলা হয়, তখন ডেপুটি স্পিকার কিন্তু জানান যেখানে স্পিকার উপস্থিত আছে সেখানে তার কিন্তু শপথ গ্রহণ নেওয়াটা ঠিক নয়, সেখানে স্পিকারেরই স্পিকারকেই তিনি অনুরোধ করেন শপথ গ্রহণের ব্যাপারে। এরপরই কিন্তু স্পিকার এই নবনির্বাচিত দুই তৃণমূলের নবনির্বাচিত দুই জনপ্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেহাত হোসেন সরকার, এই দুজনকে শপথ শপথ বাক্য পাঠ করান বিধানসভায় আজকে স্পিকার। এবং তারপর বিধানসভার পক্ষ থেকে এই দুই নবনির্বাচিত যে বিধায়ক, নতুন যারা বিধানসভা সদস্য হলেন, তাদেরকে কিন্তু স্বাগত জানানো হয়।
বেশ, আপাতত তোমায় ধন্যবাদ সুদীপ্ত।
তার ফলে কিন্তু।